আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। Bangla Songbad twenty four পক্ষ থেকে আমি বেলাল হোসেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ইসরায়েলের দুই উগ্রপন্থী মন্ত্রীর উপর যুক্তরাজ্য সহ পাঁচ দেশের নিষেধাজ্ঞা আরোপ। দখলদার ইসরায়েলের দুই উগ্রপন্থী মন্ত্রী ইতামার বেন গভির এবং বেজালেল স্মোট্রিচের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাজ্য। এছাড়া কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও নরওয়েও যৌথভাবে তাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। বেন গভির ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রী আর স্মোট্রিচ অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করছেন। খবর অনুসারে নিষেধাজ্ঞা আরোপের পর যুক্তরাজ্যে থাকা এই দুই দখলদারের সম্পদ জব্দ করা হবে। এছাড়া তাদের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করা হবে। গত মে মাসে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লামি দখলদার ইসরায়েলের সঙ্গে মুক্ত বাণিজ্য আলোচনা স্থগিতের ঘোষণা দেন। এছাড়া পশ্চিম তীরে উগ্রপন্থী কিছু সেটেলারের উপরও নিষেধাজ্ঞা আরোপ করা হয়। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বরতা চালানোর দায়ে দখলদারের বিরুদ্ধে এসব ব্যবস্থা নেয় যুক্তরাজ্য। British parliament David Lammy Israeli প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সমালোচনা করে বলেন, নেতানিয়াহু গাজার মানুষদের একটি কোনায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এছাড়া তাদের যে পরিমাণ ত্রাণ সহায়তা প্রয়োজন সেটি যেতে দিচ্ছেন না। অপরদিকে দখলদারদের অর্থমন্ত্রী বাজায়েল স্মোট্রিচ সরাসরি উগ্রপন্থী হিসাবে মন্তব্য করেছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। এই দখলদার মন্ত্রী গাজার সব কিছু ধ্বংস করে দেওয়ার আহ্বান জানিয়েছিলেন। এছাড়া গাজার মানুষকে তৃতীয় কোনো দেশে স্থানান্তরের কথাও বলেছিলেন তিনি। পার্লামেন্টে স্মোট্রিচকে নিয়ে ব্রিটিশ মন্ত্রী বলেছিলেন, স্মোট্রিচ ইসরায়েলি বাহিনীর দ্বারা গাজাকে পরিষ্কারের কথাও বলেছেন। গাজা যা এখনও বাকি আছে সেগুলো ধ্বংস করার আহ্বান জানিয়েছেন এবং ফিলিস্তিনিদের তৃতীয় কোনো দেশে স্থানান্তরের কথা বলেছেন। আমাদের বলতে হবে এটি উগ্রপন্থা, এটি বিপজ্জনক, এটি ভয়ঙ্কর, আর আমি এগুলোর কঠোর নিন্দা জানাই। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।